আজকে হবে অসম্ভব একটা ভালো রেসিপি, হাতে মাখা পাবদা। তার জন্য আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, মানে যে পাত্রতে আমি তৈরি করব রান্নাটা সেটা নিয়ে নিয়েছি। আমি কিন্তু এখনও গ্যাস জ্বালাইনি, আমি আগে মাছটা মেখে নেব। প্রথমে দেবো আমি তেল। আমি এখানে সাদা তেল দিলাম, এটা সর্ষের তেলও করা যায়। তারপরে দেব কালো জিরে, দেব পরিমাণ মতো হলুদ, শুকনো লঙ্কা, ধনে গুঁড়ো, দেব জিরে গুঁড়ো, দেব আদা রসুন পেস্ট ছোট এক চামচের, লবণ, আর দেব সামান্য মিষ্টি। মশলাগুলো আগে নিজেদের মধ্যে ভালো করে আমি মাখিয়ে নেব। এবার ধুয়ে রাখা পাবদা মাছগুলো আমি এক এক করে এপিট ওপিট করে সাজিয়ে দেবো। এ পিঠে একবার লাগাবো, আবার উল্টে আরেকটা পিঠে লাগাবো। একবার এই পিঠে মশলাটা লাগাবো, আবার এটাকে উল্টে অন্য পিঠে লাগাবো। পাত্রটা একটু বড় নিতে হবে, কেন পাবদা মাছ প্রচণ্ড নরম মাছ, এগুলো বেশি ঘাটাঘাটি করলে, বেশি নড়াচড়া করালে কিন্তু ভেঙে যাবে। আবার আমি একটা পিঠে লাগালাম, আবার অন্য পিঠে লাগালাম। ওপর দিয়ে দিয়ে দেবো দু তিনটে কাঁচা লঙ্কা, দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো। এবারে গ্যাসটাকে আমি জ্বালিয়ে দেবো। মশলাটা আমার মাছের গায়ে লেগে রান্না হতে শুরু হয়ে গেছে। মাছটা কিন্তু খুব সাবধানে আমাকে রান্না করতে হবে, কেননা এই মাছটা প্রচণ্ডই নরম মাছ। যদি কেউ এটাকে আস্তে করে উল্টাতে পারে ভালো, না হলে এটা পাত্র শুদ্ধ নাড়িয়ে রান্না করা যায়। এক পিঠের ভাপেই আরেক পিঠ এই মাছটা রান্না হয়ে যায়।
এবারে আমি মাছগুলো আস্তে আস্তে উল্টে দেবো। আমার একটা পিঠ হয়ে গেছে। যে প্রথমেই বললাম, যদি কেউ না উল্টাতে পারে তাহলে পাত্রটা ধরে একটুখানি নাড়িয়ে দিয়ে আবার ঢেকে রেখে ভাপে রান্না করতে পারে। ঢেকে দেবো যাতে আরেকটা পিঠ হয়ে যায়। আমি কিন্তু এর মধ্যে কোনো জল ব্যবহার করিনি। এবারে ওপর দিয়ে একটুখানি আমি গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেবো। আর দেব ধনে পাতা। ব্যাস, আমার রেডি হাতে মাখা পাবদা। খুব সহজে শিখিয়ে দিলাম। এই গরমেই করতে হবে এমন কোনো কথা নেই, শিখে রাখো। একটু ঠান্ডা পড়লে, একটু বৃষ্টি পড়লে রেসিপিটা অবশ্যই কিন্তু বাড়িতে বানিও। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।